এটা কালকে শ্যাম্পু করার পর ভালো দেখতে।
एक नंबर।
ঠিক আছে?
अच्छा लगेगा हमारे पे, अच्छा लगेगा ना?
সব দিকে ভালো লাগবে, এদিকেও ভালো লাগবে, এদিকেও ভালো লাগবে, যা
हमारे पे अच्छा लगेगा।
ভালো লাগবে।
করে দিয়েছি সব দিকে ভালো লাগবে, কিন্তু এটাই বেশি ভালো লাগবে, এটাই ট্রেন্ডিং।
বল না, কোনো বলিস না।
আচ্ছা, এইবার তুমি তোমার যে হেয়ারটা আমি আগে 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 খুলে নিই।
और लगेगा क्या? और लगेगा।
দাঁড়াও। তো ম্যাম লং হেয়ারটা কাটবে না, এইবার আরো বেশি ভালো লাগছে ছাড়ার পরে।
कौन सी बेटा?
আচ্ছা, তুমি এই যে যেভাবে চুলটা আটকেছিলে সেভাবে চুলটা আটকাও, কিন্তু এরকম টপে টপে একটু ফোলানো টাইপের করবে, ঠিক আছে না?
মেয়েটাই বেটার।
और ऐसे फुल बटरफ्लाई मिक्स है।
করো,
ये अच्छा लगता है।
আরো উপরে, আরো উপরে, আরো উপরে, আরো উপরে, আরো উপরে। এই জায়গাটাকে ফোলাতে হবে, এই জায়গাটাকে একটু ফোলাতে হবে, কারণ এই জায়গাটা না ফোলালে ভালো লাগবে না। তাই একটা নতুন জিনিস দিয়ে হেয়ার কাট করছি।
এটার মধ্যে কি বেলের সিস্টেম আছে নাকি?
কোনটার মধ্যে?
এটার মধ্যে?
এটার মধ্যে যা আছে আছে, কিছু তো একটা আছে।
যার জন্য কেটে গেল। ওইকে তো বেলাতেই আছে।
টিকি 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 টিকি।
Hello guys, welcome my channel.
জয় রাধে, জয় রাধে, সবই তারই ইচ্ছা।
না না, লাইভ হচ্ছে না।
না, লাইভ আমি করছি না, আমি ব্যাংকস হচ্ছে, আপনারা দেখুন সুন্দর করে। তুমি ফোন না করলে আমি তোমাকে এক্ষুনি ফোন করতাম। আমি ভেবেছিলাম ওরটা কেটেই ফোনটা করব,
আমি চুল কাটতাম, চুল কাটতে আমার জন্য নিয়ে চুল কাটতে গেলাম।
কারণ আমি লেডিসদের যখন কাজ করি টোটাল লেডিসদেরই সেই টাইমটাই দিই, ঠিক আছে? ওই কারণেই আমি দেখলাম যে ওরটা কাটা হোক, তারপরে আমি দিচ্ছি।
এটা কিভাবে আটকেছে? আচ্ছা, নমস্কার।
মাথা সব
তো সবাইকে নতুন আবার একটা ভিডিওতে স্বাগত। আমার সাথে ম্যাম আছে, তো ম্যামের গার্জেনের থেকে আমি অনুমতি নিয়ে নিয়েছি, বলেছে ঠিক আছে, তো চলো আমি হেয়ার কাট দেখাই। সুন্দর সুন্দর। আর এই হেয়ার কাটটা কিন্তু প্রচুর পরিমাণে এখন পপুলার, ঠিক আছে? এই হেয়ার কাটটা হবে কি হেয়ার কাট আপনারা বলুন, ঠিক আছে? না, এটা তো লাইভ চলছে না, বলবে কি করে? এটা হবে কাটিংস ব্যাংকস।
কাটিং ব্যাংকস।
আপনারা রিকোয়েস্ট করেছিলেন এই হেয়ার কাট করার জন্য, তো এই হেয়ার কাটটা আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Cuttings bangs hair cut.
এখনো স্নান করিনি, এখনো স্নান করিনি, বাড়ি গিয়ে স্নান করতে হবে।
বাড়ি গিয়ে স্নান করতে কাকা থাকতে কেউ স্নান করতে, এখানে তো সব ব্যবস্থাই আছে।
শ্যাম্পু করে দেবো।
ও আচ্ছা, আমি বললাম মনে হয়।
এই না, কালকেই শ্যাম্পু করে দেবো, করতে হবে না। তুমি চুলটা হেয়ারটা ঠিক করে দাও।
ওকে বেশ, তো অডিয়েন্স নাও শুরু করা যাক। ও, আমার সাথে যে ম্যাম আছে, ম্যামের নামই তো জিজ্ঞেস করা হলো না, তোমার নামটা কি আছে বলো?
দুষ্টু।
কি?
দুষ্টু।
দুষ্টু। দেখে তো মনে হচ্ছে খুব শান্ত, কিন্তু নামের সাথে তো কাজ নেই।
ভালো নাম না ডাক নাম?
না, ডাক।
ভালো নাম বলো।
হৈমন্তী।
ডাক নাম দুষ্টু, কিন্তু খুবই শান্ত, একদম গুড গার্ল, ঠিক আছে?
ভালো নামটা বলো।
আর ভালো নাম কি আছে?
হৈমন্তী।
হৈমন্তী। ওকে, হ্যালো। হ্যাঁ হয়ে গেছে, আরো দুজন আছে, ওদের চুল কাটছি লেডিসই, তাই জয়িতা দেখছে। আর জয়িতা চুল কেটে একদম বব কাট করে দিয়েছে। হ্যাঁ, এই জয়িতা ফোন নে, নে নে কথা বল। নে।
হ্যালো। না, আমি খাবো না, আমি দেখে যাবো, যাবো না, আমি যাচ্ছি এক্ষুনি।
তো ফুল লুকটা দেখুন ম্যাডামের হেয়ারটা।
ইস, আমি বাড়ি যাবো তারপরে। আমি এখনই যাচ্ছি। 10 মিনিট ওয়েট করো, 5 মিনিট লাগবে যেতে, 5 মিনিট লাগবে রেডি হতে।
ওকে, তো কাটিংস ব্যাংকস হচ্ছে, আপনারা দেখুন সুন্দর করে। তুমি ফোন না করলে আমি তোমাকে এক্ষুনি ফোন করতাম। আমি ভেবেছিলাম ওরটা কেটেই ফোনটা করব,
আমি চুল কাটতাম, চুল কাটতে আমার জন্য নিয়ে চুল কাটতে গেলাম।
কারণ আমি লেডিসদের যখন কাজ করি টোটাল লেডিসদেরই সেই টাইমটাই দিই, ঠিক আছে? ওই কারণেই আমি দেখলাম যে ওরটা কাটা হোক, তারপরে আমি দিচ্ছি।
এটা কিভাবে আটকেছিল? আচ্ছা যেভাবে আটকো আমি এইভাবে তুলে রেখে দিই।
ওখানে কি কোনো অনুষ্ঠান আছে নাকি?
হ্যাঁ, এখানে হচ্ছে তোমার ওই এই যে তোমার দয়াল ঠাকুরের যে অনুষ্ঠানটা হয় ওই সেটারই কোনো অনুষ্ঠান আছে, প্রোগ্রাম
হুম হুম।
না কি গুরুদেবের কি কাজ গুরুদেবের
আছে। আচ্ছা যাই হোক,
গুরুদেবের না, আর দাদু মা আর বাবার কাজ।
আচ্ছা যাই হোক, মস্ত হেয়ার কাট দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আরে তুই পাগলামি করে জানি না, আয়া দেখ না তুই খিচুড়ি তরকারি পায়েস চাটনি মনে হয় হচ্ছে।
না সোজা করো, দেখো তো দেখা যাচ্ছে তো ঠিকঠাক দেখা যাচ্ছে তো?
এ দিদি ইয়ে করবো, তোমাকে দেখা যাচ্ছে না, তোমার
আমাদেরকে দেখা যাওয়ার দরকার নেই, আমাকে চেনে এই ব্যাস। তো কাটার আগে তো একবার যার হেয়ারটা কাটছি তার কাছ থেকে তো একবার অনুমতি নিতেই হবে, অনুমতি না নিলে তো হবে না। তো অনুমতি নিয়েই আমি কাটিংটা করছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আমার সাথে ম্যাম আছে, ম্যামের হেয়ার কাট করছি, দেখতেই পারছেন। আজকের হেয়ার কাটটা কিন্তু খুবই সুন্দর, আর এই হেয়ার কাটটা দারুণ লুকের সাথে এত সুন্দর ম্যাচ করে, সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। চলো সোজা হয়ে রাখবে মাথাটা, যেমন রাখতে বলবো। হ্যাঁ চলো সোজা করো। তাই একটা নতুন জিনিস দিয়ে হেয়ার কাট করছি।
এটার মধ্যে কি বেলের সিস্টেম আছে নাকি?
কোনটার মধ্যে?
এটার মধ্যে?
এটার মধ্যে যা আছে আছে, কিছু তো একটা আছে।
যার জন্য কেটে গেল। এইটাই তো বেলাতেই আছে।
টিকি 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 টিকি।
Hello guys, welcome my channel.
জয় রাধে জয় রাধে, সবই তারই ইচ্ছা।
না না, লাইভ হচ্ছে না।
না, লাইভ আমি করছি না, আমি এখন হেয়ার কাট হচ্ছে সুন্দরভাবে।
আর এই সাইডে চলে দেখা যাচ্ছে না, শুধু এই কালো পর্দাটা।
না থাক,
কানের দেখবি বলবি
আর খালি পায় না,
তাহলে পড়া যায় অসুবিধা নেই।
তুই বয় না,
সোজা সোজা।
আমি বসবো না এমনি।
ঠিক সঞ্জু মনে এখানে এসে, হ্যাঁ এখানে এবার আসছে।
এখন বসবো না।
কান ফুটাবি? কান ফুটাবি?
তুই কি করে জানলি?
তো ওই তো বললো কানের দেখতেছি।
আরে এটা ছোট্ট পড়া, মানে সরু
হ্যাঁ বুঝি।
বাগানে সরু।
বাগানে
বাগান কয় ডাল, কয় ডাল না।
এই ভিডিও হচ্ছে কিন্তু, কেন বেফালতু কথা বলছো?
চুল কেন? চুল পড়ে।
আরে আমার কাছে ছিল না এটা, আমার মায়ের কাছে ছিল। সুমনদা এটা করে নিচ্ছে, আবার জিজ্ঞাসা করি যে হয় নাকি।
হচ্ছে কিছু হচ্ছে?
হুম।
হুম,
ইয়েস।
কিছু বোঝা যাচ্ছে?
কোয়ার্টারে ঘুমায় না, মিথ্যা কথা
হুম
হুম।
হুম।
আমি তারপরে।
হুম।
আমরা তারপরে।
দেখবে দেখবে, একটুখানি দাঁড়া, আমি আগে সেটিংটা করে নিই, তারপরে দেখবে। এই নাক ফুটো করে দিয়েছিলাম, কি হলো?
বন্ধ করে দিল।
ও বাবা, আবার বন্ধ? ভালো কথা, আমি তো এতক্ষণ খেয়ালই করিনি। কেন বন্ধ করলো কেন?
কি জানো
কি গ্যাস উঠে গেছিল?
না না, ব্যথা হয়।
ব্যথা হচ্ছিল তার জন্য বন্ধ করে দিলে?
আমার মতন
টক মিষ্টি খেয়েছিল নাকি?
না না।
তাহলে তারপরে এরকম হওয়ার তো কথা না। হ্যাঁ, এ বাবা।
নাকে ছোটবেলায় একটা প্রবলেম ছিল।
আচ্ছা।
ছোটবেলায় একটা মানে ওই যে ক্যাপসুলের ছাপগুলো আছে না, ক্যাপসুলের ছাপ ওরকম মুড়িয়ে মুড়িয়ে একটা ছোটবেলায় মানে খেলতে খেলতে নাকে ঢুকিয়ে দিয়েছিল।
হুম হুম
ওই নাকে এটা মোটামুটি এক বছরের মতো ছিল। এবার তখন বাচ্চা তো খুব ছোট, দিয়ে তখন এরকম নাক দিয়ে মানে গন্ধ আসে, এবার কিসের গন্ধ আসে কি করে বুঝবো?
হুম হুম হুম।
এবার নাকের ডাক্তার এইখানে ওখানে ডাক্তার দেখায়, কমে না। সেই দুর্গন্ধ, মানে বাজে দুর্গন্ধ লাগছে।
আচ্ছা যাই হোক, শর্টে বলো, আমি এখানটা কেটে দেবো। ঠিক আছে, শর্টে বলো। যে সেই থেকেই প্রবলেমটা হয়ে গেছে।
হ্যাঁ, সেই থেকেই। তারপরে গিরিকে দেখালাম, পিকে গিরি, ওকে দেখানোর পরে তারপরে এটা বার করলো, যখন নাক দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে।
হুম। ওই সেই থেকেই প্রবলেমটা হয়ে গেছে।
হ্যাঁ, ছোটবেলায় খুব চেহারা ছিল, মানে মোটা সোটা ছিল হেবি। বড় হয়ে খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছি, এই জন্যই তো। সকালে খাবার খায় একটার সময়, তখন কী করে হবে?
হুম।
খাবার খুব কম খায়, রাত্রেবেলা দেড়খানা রুটি খায়।
আমি তো খাই না।
কোনোদিন একখানা রুটি খায়, কোনোদিন হাফও খেয়ে নেয়।
হুম, এটা কি কবা কাকা?
শ্যাম্পু করার পর বোঝা যাবে ভালো, তাই না?
কেন এখন বোঝা যাচ্ছে না?
আমি বোঝা যাচ্ছে, কিন্তু কালকে আর একটু বোঝা যাবে শ্যাম্পু করার পর।
হুম। ঠিক।
এরকমই তো। হ্যাঁ, ওই আয়নাটা দিলি না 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 না, এটা বেশি ছোট হয়নি, এটা আমি যে রোল করেছি ওর জন্য
বেশি ছোট্ট হয়ে গেছে।
রোল করে হ্যাঁ,
মনে হচ্ছে। এই যে চুলটাও আছে, এই যে, এই যে, ঠিক আছে, চুলটা কত বড় আছে, একদম যেটা দরকার আমি সেটাই করেছি।
রাউন্ড হয়ে গেছে না চুলটা একটু।
কিন্তু ওইটা যদি আমি ওইটা না করতাম তাহলে ওরমভাবে বোঝা যেত না।
আমি ऐसे से कटेंगे एक wolf butterfly dance mix ऐसे काटेंगे। ওটা কালকে শ্যাম্পু করার পর ভালো দেখতে।
देख मुझे
ঠিক আছে,
अच्छा लगेगा हमारे पे, अच्छा लगेगा
সব দিকে ভালো লাগবে, এদিকেও ভালো লাগবে, এদিকেও ভালো লাগবে, যা
हमारे पे अच्छा लगेगा।
ভালো লাগবে।
করে দিয়েছি সব দিকে ভালো লাগবে, কিন্তু এটাই বেশি ভালো লাগবে, এটাই ট্রেন্ডিং।
বল এখনো বলিস
আচ্ছা, এইবার তুমি তোমার যে হেয়ারটা আমি আগে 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 খুলে নিই।
ভালো লাগেগা क्या?
ভালো लगेगा।
দাঁড়াও। তো ম্যাম লং হেয়ারটা কাটবে না, এইবার আরো বেশি ভালো লাগছে ছাড়ার পরে।
कौन से बेटा
আচ্ছা, তুমি এই যে যেভাবে চুলটা আটকেছিলে সেভাবে চুলটা আটকাও, কিন্তু এরকম টপে টপে একটু ফোলানো টাইপের করবে, ঠিক আছে না?
মেয়েটাই বেটার।
और ऐसे उल्फ बटरफ्लाई मिक्स है, ये अच्छा लगता है।
করো, আরো উপরে, আরো উপরে, আরো উপরে, আরো উপরে, আরো উপরে। এই জায়গাটাকে ফোলাতে হবে, এই জায়গাটাকে একটু ফোলাতে হবে, কারণ এই জায়গাটা না ফোলালে ভালো লাগবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধরো যেভাবে করেছিলে, যেভাবে আমার দোকানে ঢুকলে সেভাবে।
ঠিক আছে।
আটকে গেছে।
तो उल्फ हेयर कट
হুম হুম।
ये
এবার কেমন লাগছে?
আরো ভালো লাগছে।
হ্যাঁ, তো একবার দেখে নি, দেখে নাও ভালো করে, সেটিং করে নাও, তুমি আয়নাতে দেখে নাও।
হুম, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, দেখে নাও ভালো করে।
ঠিক আছে।
হ্যাপি তো?
হুম।
তো টাটা। আর আমি এটা আমার চ্যানেলে ছাড়তে পারবো তো? ওকে।